নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওর প্রথমেই শুরু করছি একটা 1000 টাকা দামের খুব ভালো কোয়ালিটির ফটকা পেয়ার দিয়ে। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি, একদম কালো ঠোঁট কালো নখের মধ্যে দুখানা পায়রাই আছে বন্ধুরা। একদম আপনারা চাইলে নিয়ে গিয়ে ওড়াতে পারবেন ডানা দিয়ে গরমের সিজনে, নয়তো ডিম বাচ্চা করতে পারবেন। দুটো ক্ষেত্রে কিন্তু পায়রাটা অ্যাভেলেবেল, কারণ পায়রাগুলোর বেশি বয়স না, খুব মানে ম্যাচিওরও না, তাই জন্য বলছি যে ওড়াতেও পারবেন, ডিম বাচ্চাও করতে পারবেন। আর চোখের কোয়ালিটিও খুব ভালো। দাম রেখেছি মাত্র 1000 টাকা। ভালো করে পায়রার চোখের শখ করুন। আজকে ভিডিওতে যে কোনো দু পেয়ার পায়রা নিলে, মিনিমাম দু পেয়ার পায়রা নিলে দাম আমি আরও কমিয়ে দেবো। সিঙ্গেল পেয়ারের ক্ষেত্রে কমানো সম্ভব না, সস্তার পায়রা এগুলো। তো যেমন এই একটা জোড়া দেখুন, দাম রেখেছি মাত্র 800 টাকা বন্ধুরা। একটা ফটকা মাদির সাথে একটা সাদা নর, নরটা একদম ওল্ড জেনারেশনের মধ্যে আছে, যেমনই পাঞ্জা, একদম ঠোঁট মোটা পায়রার। আর মাদিরও কোয়ালিটি খুব ভালো, বাট মাদিরার একদিকে চোখে একটু প্রবলেম আছে, যার জন্য একদিকে চোখে পায়রাটা অত ভালো দেখতে পায় না, কিন্তু একদিকে চোখ, যে এই চোখটায় ছবি তুলেছি এইদিকে চোখটা ফুল ওকে। চোখের শখ করে নিন, দাম রেখেছি মাত্র 800 টাকা। এবার একটা আন্ধ্রা কালসিরার মধ্যে পেয়ার দেখুন বন্ধুরা, সামনেটা নর, পিছনেরটা মাদি, দুটোই অ্যাক্টিভ পায়রা, ছটফটে পায়রা, সবে 10 পর ক্লিয়ার করা পায়রা। তো আপনারা চাইলে নিয়ে গিয়ে ওড়াতেও পারবেন, ডিম বাচ্চাও করতে পারবেন। দাম রেখেছি 2500 টাকা। ফোন করবেন যার যেটা প্রয়োজন হবে, অবশ্যই কিছু কম বেশি করে দেবো দামি পায়রাগুলোর ক্ষেত্রে। বাট যেগুলো 1000 টাকা বা তার তলায় দাম, সেগুলো কিন্তু এক জোড়া নিলে কম বেশি করা সম্ভব না। যদি দু জোড়া আপনারা নেন আমি কিছু কম করে দিতে পারবো, বাট সিঙ্গেল জোড়া যদি নেন 1000 টাকার তলা বা 1000 টাকা দামের পায়রাগুলো, ওগুলো কম করতে পারবো না। এইসব দামি পায়রার ক্ষেত্রে আমি দাম কমিয়ে দেবো, চাপ নেই। আপনারা যদি পছন্দ হয় অবশ্যই ফোন করবেন, তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল। নেক্সট আরেকটা জোড়া দেখুন, একটা পিলাঙ্কা জোড়া। এই ভিডিওটাতে আগের দিন আমি দিয়েছিলাম, তো সেখানে প্রচুর মানুষ আমাকে বলেছেন দাদা মাদিটা সিঙ্গেল দাও। দেখুন মাদি ওরকম করে সিঙ্গেল দিলে মাদি সবারই ডিম্যান্ড, তো নটটা আমার সেল করতে প্রবলেম হবে। তো যদি কারোর মাদি লাগে আমি দেবো, আমি তাকেও বলেছি দেওয়ার কথা। বাট যেমন ধরুন এই জোড়াটার দাম রাখি 1600 টাকা, যদি বলেন যে মাদিটা নিচ্ছি 800 টাকা দেবো, তো সেক্ষেত্রে হবে না। মাদি নিলে আমার দাম কিছু বেশিই লাগবে। নট নিন জোড়া থেকে ভেঙে আমার কোনো প্রবলেম নেই, বাট মাদি নিলে দামে কিন্তু একটু বেশিই লাগবে। ঠিক আছে, ভালো করে পায়রা শখ করুন, চোখ দেখে নিন। এবার নেক্সট আরেকটা জোড়া দেখাচ্ছি, একটা কালদোমা জোড়া, মাদিটা ম্যাচে ওরা ডানায় স্ট্যাম্প মারা আছে, আপনারা দেখে নেবেন। আবারও বলছি সিঙ্গেল হবে না, সিঙ্গেল যদি নেন সিঙ্গেলের মতো দাম দিতে হবে, কিন্তু আমরা যে দামটা বলবো ফিক্স দাম সেটাই দিতে হবে সিঙ্গেল পায়রার ক্ষেত্রে। তো জোড়া যদি নেন সেক্ষেত্রে আমি কম বেশি করে দেবো, বাট সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে দাম কিন্তু অন্যরকম লাগবে। এবার শুরু করছি সিঙ্গেল পায়রা। একটা দেখুন প্রথমে কালদুমা রেগদার নর পায়রা দিয়ে দেখাচ্ছি, একদম অ্যাক্টিভ হেলদি পায়রার গরম পায়রা। আমি চোখ দেখিয়ে দেবো, আপনারা চোখের কোয়ালিটি দেখবেন, খুব দারুণ ডিপ চোখের মধ্যে রেগদার পায়রা আছে, কালদুমা পায়রা। ভালো করে শখ করুন, দাম রেখেছি 1200 টাকা বন্ধুরা। আবারও বলছি আমাদের লোকেশন শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। আপনারা চাইলে এসে নিতে পারেন, চাইলে আমরা ডেলিভারিও করতে পারি। ডেলিভারি ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হয় অ্যাডভান্স করে। এবার চোখের শখ করুন, যেমনটা বললাম যে একদম ডিপ চোখের মধ্যে রেগদার পায়রা। এবার দেখুন একটা কালপর কালদুমা পায়রা, ভালো করে শখ করুন। ডানা কিন্তু সব কালো, লেজ কালো, আর পায়রার বুকে একটু হালকা কালচিরে কালচিরে ভাব দেখতে পাবেন। সেটা যখন পায়রা মল্টিং করবে আরেকবার ক্লিয়ার করে দেবে, কারণ পায়রাটা সবেমাত্র 10 পর ক্লিয়ার করেছে। যে যার বাড়ির পায়রা সে কিন্তু ওড়াচ্ছিল পায়রাটা, গেমে দিয়েছিল। তো যেহেতু মল্টিং ক্লিয়ার করেছে স্ট্যাম্পটা চলে গেছে, নয়তো পায়রা কিন্তু একদম গেম খেলা পায়রা। আর বুকের পালকগুলো কিন্তু আরও পরিষ্কার হবে, একদম ফ্রেশ হয়ে যাবে। ডানা কালো থাকবে, লেজ কালো থাকবে, বাকি সব পুরো ফ্রেশ হয়ে যাবে। চোখের শখ করুন, একদম ডিপ চোখের মধ্যে আছে পায়রার চোখের কোয়ালিটি দেখুন, নর পায়রা।
এবার আরেকটা কালো দানা নর দেখাচ্ছি, সবুজ নর বা মেচিয়া নর, যে এরকম বলে স্যাটিসফাইড। দেখে নিন পায়রা কোয়ালিটি, একদম অ্যাক্টিভ পায়রা, হেলদি পায়রা, ঠোঁট নখ কালো। আর আবারও বলে দিই বন্ধুরা, অনেকে ভাবেন যে ডেলিভারি চার্জটা আমি যখন পায়রা ডেলিভারি করবো তখন নেবো, তো সেক্ষেত্রে ওরকম হয় না। দেখুন আমি ন্যূনতম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স শুধু চেয়ে নিই। আর যদি ডেলিভারি না করতে হয় সেক্ষেত্রে বলি যে আপনি বুক করে, আপনি যদি এসে নিতে চান সেক্ষেত্রে আপনি বুক করে দিন, মোটামুটি 100 টাকা দিলেই হয়ে যায়। যে বুক করার ক্ষেত্রে কথা বলছি, যে আমি এসে নিয়ে যাবো দাদা, আমাকে অনেকে বলে, তো তাকে আমি বলি যে 100 টাকা অ্যাডভান্স করে দাও, হয়ে যাবে। কারণ বিগত এই দু একদিন আগের কথাই বলছি, আমার একটা নিজস্ব কালশিরা মাদি লাগতো, তো সেই কালশিরা মাদি নেওয়ার জন্য ইউটিউব থেকেই একটা নাম্বার নিয়ে, আমাদের লোকালি খুব একটা নাম বলবো না, তো একটা কালশিরা মাদি 2500 টাকার মতো দাম ছিল তার, তো যোগাযোগ করি, তার সাথে কথাবার্তা হয়, তো তাকে বলি আমি গিয়ে নিয়ে নেবো পায়রা, তো অ্যাডভান্স কত করবো, 100 টাকা অ্যাডভান্স করে দিই। তখন সে আমাকে বলে যে না, আমরা মিনিমাম 500 টাকার কমে অ্যাডভান্স করি না। তো দেখুন একটা কথা, তারপর তার ব্যাপারে চারদিকে খোঁজ নিয়েও জানতে পারি যে সে খুব সুবিধারও না বা খুব সৎ না, পায়রা চেঞ্জ করে দেয় বা কিছু। তো এই সব প্রতারণায় পা দেবেন না, আমি কারোর নাম নিচ্ছি না। তো যদি আপনারা যখন দেখছেন যে আমি গিয়ে পায়রা নিচ্ছি বা আপনারা এসে পায়রা নেবেন, সবসময় 100 টাকা অ্যাডভান্স করবেন, বিশ্বাসের জন্য 100 টাকা এনাফ। বাট যখন ডেলিভারি কথা হবে তখন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করুন, প্রবলেম নেই। বাট যখন আপনারা এসে পায়রা নিচ্ছেন তখন কিন্তু সব সময়ের ক্ষেত্রে আমাদের বলে না, যে কোনো জায়গা থেকে নেবেন যে 100 টাকা অ্যাডভান্স কিন্তু এনাফ, খুব বেশি অ্যাডভান্স দিতে যাবেন না। এক্ষেত্রে কী হয় যে হয়তো আপনাদের অ্যাডভান্সটা মার চলে গেল, আর একটু দেবেন বুঝে শুনে নেবেন। আর আমি যার কথা বলছি তাদের সাবস্ক্রাইবার আমার থেকে প্রায় 3 গুণ কম, আমার যদি 7000 হয়ে থাকে তার 3 গুণ কমিয়ে দিলে যেরকম হয় তো তার সেরকম, কিন্তু তার অ্যাটিটিউড ফুল। তো এরকম ব্যাপার, যেখান থেকে নিন না কেন, শুধু আমার থেকে বলেন না, যেখান থেকে নেবেন একটু বুঝে শুনে বুদ্ধি দিয়ে নেবেন, কারণ আজকাল এরকম প্রচুর হচ্ছে যে মানুষ ঠকিয়ে দিচ্ছে, তো সেই ঠকানোতে পা দেবেন না।